বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা rubel three nine zero নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং প্রাইমারি, আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ একুশ তারিখ থেকে খুলবে। আমাদের এটা রমজানের আগে যে ছুটিটা ছিল, শিক্ষা প্রতিষ্ঠান যেটা স্কুল কলেজ বন্ধ হয়েছিল ছাব্বিশ তারিখ থেকে এবং প্রাইমারি স্কুল এবং মাদ্রাসা হয়েছিল বাইশ তারিখ থেকে। তো স্কুল কলেজ আমাদের সমস্ত কিছু খোলার কথা হচ্ছে একুশ তারিখ, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আপনারা জানেন যে দেশে এখন যে তাপমাত্রা চলছে এই তাপমাত্রাটা অসহনীয় এবং কয়েকটা বিভাগকে প্রচণ্ড গরমের কারণে সেখানে জনজীবন বিপর্যস্ত এবং এইখানে শিক্ষা প্রতিষ্ঠান আসলে আবার বন্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই তাপ যে প্রবাহ চলছে এটার কারণে শিক্ষা প্রতিষ্ঠান আসলে খুলছে না রবিবারে। আগামী সাত দিন ছুটি ঘোষণা করা হয়েছে। আগামী আঠাশে এপ্রিল খুলবে হাই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রাথমিক বিদ্যালয়, ইবতেদায়ী মাদ্রাসাও খুলবে আঠাশে এপ্রিল। শিক্ষা ও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এই তথ্যটা জানিয়েছে। আর দেশের বিভিন্ন অঞ্চলে যেহেতু বয়ে যাচ্ছে এই তাপদাহ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে গরমের তীব্রতা। আমরা যেটা দেখছি যে সকালবেলা খুব সকালে একটু ঠান্ডা বা কুয়াশা, আবার আটটা নয়টার থেকে এটা প্রচণ্ড রোদ হচ্ছে এবং জনজীবন যেটা বিপর্যস্ত হয়ে যাচ্ছে। দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে এই তাপ প্রবাহ, গরম আরও বেড়ে যাওয়ার আশঙ্কা এবং শুক্রবার তিন দিনের জন্য যে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর, তিন দিনের জন্য হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এমন পরিস্থিতিতে আগামীকাল রবিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল, তবে অভিভাবকদের পক্ষ থেকে যে দাবি জানানো হয় সেখানে বলা হয়েছে যে স্বাভাবিক না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার, অর্থাৎ এই তাপ দাহ যেটা চলছে এটা স্বাভাবিক অবস্থায় না আসা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ রাখার জন্য। শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে আনার দাবি করেন অনেকেই, কারণ এই যে গ্রীষ্মকালীন যে ছুটিটা এটাকে আরও যদি আগে নিয়ে আসা যায় তাহলে হয়তো বা এই ছুটির মধ্যে সেই গরমটা পার হয়ে যাবে। তবে গরমে শিক্ষার্থীদের সুস্থতার কথা ভেবে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নেয় মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না, শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আঠাশে এপ্রিল থেকে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো যে কোনো বিষয় না আবার আপনাদের সামনে হাজির হবো সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।